মানুষের যখন হায়াত শেষ হয়ে যায় সেটা চেনার একটি উপায় আছে। সেই উপায়টি তার মধ্যে কয়েকটি আলামত দেখলে বোঝা যায় মানুষের হায়াত শেষ হয়ে গেছে। ছয়টি আলামত যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, কোনো ব্যক্তি যদি ছয়টি আলামত অনুভব করতে পারে, তাহলে সে নিশ্চিত তার জানতে হবে যে না, তার এখন মউত এসে গেছে। সেই ছয়টি আলামত আপনাদের সম্মুখে এক এক করে আপনি আমি আপনাদের সম্মুখে পেশ করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে আপনি চলে যাবেন না, কারণ এই ছয়টি আলামত প্রত্যেকজন মানুষের সাথেই হওয়াটা একদম জরুরি। এটা তো হবেই, প্রত্যেকজন মানুষের মৃত্যুবরণ করতে হবে। যেহেতু কি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকজন মানুষের মৃত্যুবরণ করাটা অনিবার্য। প্রত্যেকটা জান জান জীব যাদের যে <clears throat> মৃত্যুবরণ করাটা অনিবার্য। গতিকে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের উপরে বিশ্বাস তো আমাদের আছেই। তাছাড়া আমরা ফিজিক্যালি বাস্তব জগতে আমরা এটা নিজেরাও দেখতে আছি যে কোনো মানুষ চিরকাল বাঁচিয়ে থাকতে পারে না। হয়তো কয়েকশো বছর বা একশো দুইশো দুইশো বছর বাঁচা থাকা মানুষ আমাদের চোখে পড়ে নাই, একশোর উপরে দেখেছি। তো যতদিনই বাঁচিয়ে থাকুক কিন্তু তার একটা না একটা সময় আসবে, অন্তিম সময় তার মৃত্যুবরণ করতেই হবে। তো প্রত্যেকজন মানুষের সাথে এই ঘটনাগুলি ঘটবেই শিওর। তো এক এক করে আমি আপনাদের সম্মুখে মউতের যেটা মৃত্যুর ছয়টি আলামত বলে দেই, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে হায়াত শেষ হয়ে গেছে। তার মধ্যে সর্বপ্রথম হইল, যদি কোনো ব্যক্তির মৃত্যু আসিয়া যায় তাহলে তার চোখের সামনে জান্নাত কিংবা তো জাহান্নামের ইমেজ, ফটো, পিকচার দেখানো হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি কোনো মানুষে দেখতে পারে তার চোখের সামনে বাস্তবে, ঘুমে ঘুমন্ত অবস্থায় নয়, বাস্তবে যদি কোনো ব্যক্তি দেখতে পারে যে তার চোখে জান্নাত, যদি ভালো কর্ম করে থাকে মানুষটি, তাহলে তার চোখের সামনে জান্নাতের ফটো দেখানো হবে। আর যদি তার কর্মফল ভালো না হয়, কর্ম যদি ভালো না থাকে, ইবাদত পরিপূর্ণ ঠিক নয়, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত সম্পূর্ণভাবে করে নাই বা কিংবা বদামল আছে, তাহলে তাহাকে জাহান্নামের কোনো একটি পিকচার তাহাকে দেখানো হবে, যা দেখে মানুষটি হতভম্ব হয়ে যাবে, চিন্তাযুক্ত হয়ে যাবে, ভয় খেয়ে যাবে। এই হলো প্রথম আলামত। প্রথম আলামত কি পাইলাম? জান্নাত বা জাহান্নামের ফটো তাহাকে দেখানো হবে। দুই নম্বর আলামত যেটা হইল, সেটা মানুষটা অনেকক্ষণ উপরের দিকে বা কোনো একদিকে ফেল ফেল করে তাকাইয়া থাকবে, বহুত টাইম একাধারে তাকাইয়া থাকবে। চোখের মোটক, যেটা চোখের যেটা এই চোখের যেটা পলক, এই চোখের পলকটা ফেলবে না মানুষটা, একাধারে এরকম ভাবে তাকাইয়া থাকবে, কারো দিকে কোনো কথার দিকে মন দিবে না, কারো কথায় লক্ষ্য দেবে না, খেয়াল দেবে না, শুধু ওই দিকেই তাকায়া থাকবে, ওই দিকেই তাকায়া থাকবে। তার মানে তার বোঝা গেল যে তার আখেরাতের সমস্ত কিছু মঞ্জর তার ওই দিকে তার শুরু হয়ে গেছে। তো তিন তিন নম্বর যেটা হলো, যখন মানুষটি তার মৃত্যু আসবে, তিন নম্বর তার আলামত হইল যখন <clears throat> তার ইয়াকিন হবে যে এখন আমার আর চিকিৎসা করাইয়া যদি বেমার অবস্থা থাকে বা কোনো কিছু অবস্থা থাকে যে মানুষকে ঝাড়ফুঁক করানোর জন্য কোনো হুজুরকে ডাকা হোক বা কোনো বেমারের জন্য কোনো ডক্টরকে দেখানো হোক, তো তখন মানুষটি নিজেই গম পাইয়া যাবে, বুঝতে পারবে যে না, এখন আমার মৃত্যুর সময় হয়ে গেছে, এখন আমাকে যতই চিকিৎসা করা হোক তাহলে আমি আর ভালো হবে না। তখন তার ইয়াকিন হয়ে যাবে, এটা বিশ্বাস হয়ে যাবে। তখন তার ওইটা মানুষকে বলে দেওয়া দরকার যে না, আমার টাইম শেষ। আমরা চোখে দেখেছি যে আমার টাইম শেষ, এখন আর আমাকে অন্য কোনো দিকে দৌড়াদৌড়ি করে টাইম নষ্ট করিও না। তো এরকম হয়, ঘটনাটা ঘটে। তো তিন নম্বর আমরা যেটা আলামত দেখলাম সেটা হলো সে মানুষটি টের পেয়ে যাবে যে তার মৌত এসে গেছে, এখানে তার কোনো সন্দেহ নাই, সন্দেহ হয় না, সে বুঝতে পারে। তে চার নম্বর যেটা হইল সেটা হইল হালকুম, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। এটা একটি কোরআন শরীফের আয়াত। আর এই সম্পর্কে এতে এখানে যেটা বলা হবে যেটা হলকুম, তার মানুষটির মৌতের সময় যদি দেখা যায় তার <clears throat> মৌত আসছে, তাহলে তার কি দেখা যাবে? সে মানুষটি ফেরেশতাদেরকে নজরে দেখতে পারবে, তার চোখের সামনে ফেরেশতা দেখতে পারবে। হয়তো যদি রহমতের ফেরেশতা হইতে পারে, হয়তো গজবের ফেরেশতাও হইতে পারে। রহমতের ফেরেশতা মতলব যদি মানুষটি কোনো ভালো কাজ করেছে, ভালো আমল করেছে, তাহলে তার ভালো আমল এবং ভালো ফলের কাজের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভালো ভালো রূপ, পোশাক সজ্জা, সাজসজ্জা করে, সুন্দর সুন্দর জামা কাপড় পরিধান করে অথবা জুব্বা পাগড়ি এরকম কোনো একটি পোশাক, সুন্দর জান্নাতি পোশাক পরে তাহারা ফেরেশতারা সুসংবাদ নিয়ে ওই মানুষটির সম্মুখে হাজির হয়ে যাবে, যদি তার আমল ভালো থাকে। আর যদি বদ আমল থাকে তাহলে সেই মানুষটির সম্মুখে ফেরেশতা গজবের রূপ ধারণ করবে। গজবের রূপ ধারণ করা মতলব হয়তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক বিকট রূপ ধারণ করবে যে যে রূপ দেখলে সেই মানুষটি হতভম্ব হয়ে যাবে, আচরিত হয়ে যাবে, চমকে উঠবে আর ভয়াতে ভয়াতে ভয়াতুর হয়ে যাবে, তার কখনো আর পানির পিপাসা মিটবে না, এরকম কিছু দেখা যায়। এটা মনে করেন না যে মানুষের যখন মৌতের সময় পানি পান করে মনে করেন না তার সামনে গজবের ফেরেশতা আসছে বলে সে পানি পান করছে, এটা কিন্তু বুঝলে ভুল হবে। কিন্তু যখন তার গজবের ফেরেশতা দেখতে পারবে তখন তার গলা শুকিয়ে যাওয়াটা এটা কনফার্ম। কিন্তু ওইটার সাথে এটা তুলনা করবেন না কোনো সময়, কারণ কন্ডিশন বেলেগ বেলেগ হইতে পারে, অন্য অন্য হইতে পারে। এরপর যেটা হইল পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা হইল সেই মানুষটি, যে মানুষটি তার হায়াত শেষ হয়ে গেছে, তে সেই মানুষটি যদি তার অনুমান করে যে আমার হায়াত শেষ হইল কি হইল না, আমি তো চারটি আলামত একেধারে পেয়ে গেলাম, পাঁচ নম্বর আলামতটি কি? পাঁচ নম্বর আলামত হইল সেই ভালো এবং মন্দ দুইটা দিয়ে তার জীবনের যা আমল ছিল, ভালো এবং মন্দ দুইটা আমলের ফলাফল সে দেখতে পারবে। দুইটা আমলের ফলাফল দেখতে পারবে। যদি সে মানুষটি ভালো কাজ করেছে দুনিয়াতে, তাহলে সে ভালো কাজের ফলাফল সে মওতের আগেই, মওতের আগ মুহূর্তেই তার যেটা মওতের অবস্থা, সেই অবস্থার মধ্যে তার সেই ফলাফলের মঞ্জর, পিকচার, ইমেজ তাহাকে দেখানো হবে, সে মানুষটি দেখতে পারবে। অথচ চার নম্বর যেটা স্টেপ, এখানে তার মওতের একটি স্টেপ, এক ধাপ পার হয়ে গিয়া মানুষটি দ্বিতীয় ধাপে ঢুকেই যায় অলরেডি। তো সে মানুষটি কি দেখা যাবে, তার ফেরেশতা দেখতে পারবে যখন, তখন তার মওতের কাজ শুরু হয়ে যায়। তারপর কি হয়ে যায়, পাঁচ নম্বরে তার আলামত আলামত দেখতে পারে, আমলের আমলের ফলাফল সে মানুষটি দেখতে পারে। এটি হলো তার পাঁচ নম্বর আলামত। ছয় নম্বর যেটি হলো আলামত, মানুষের যে আলামতটি দেখে মানুষে বুঝতে পারবে যে এখন আমার হায়াত শেষ হয়ে গেছে, দুনিয়াতে থাকার সময় নাই, সুযোগ নাই, এখন আর আমার কোনো রাস্তা নাই, তাহলে সেই মানুষটি ছয় নম্বরে তার যেটি পরিস্থিতি হবে সেই পরিস্থিতিটি সে বুঝতে পারবে। ছয় নম্বর সেটি হইল তার রূহ নাক এবং মুখের কাছে এসে চলে আসবে। নাক এবং মুখের কাছে যখন রূহ চলে আসবে তখন সে বুঝতে পারবে না তার দুনিয়াতে থাকার আর কোনো সুযোগ নেই। সে মানুষটি কিভাবে বুঝবে তার নাক এবং মুখের কাছে রূহ চলে আসলো? অরিজিনালি মানুষের রূহ থাকে মানুষের বুকের মাঝে, তো এই বুকে থেকে হার্টের পাশ থেকে মানুষের রূহ যখন মুখ এবং নাকের কাছে চলে আসবে তখন মানুষটির অটোমেটিক শ্বাসকষ্ট হবে, তখন মানুষটি শ্বাস নিতে বহুতই কষ্ট পাবে, তখন সে বুঝতে পারবে। এই বলে এটা ধরে নিয়েন না যে সব শ্বাসকষ্ট হয়ে থাকা মানুষটারই রূহ তার নাক এবং মুখের কাছে চলে আসছে বলে সেই এখন মৌত মারা যাবে। কিছু মান হইতে পারে হয়তো তার হার্টের প্রেশার পেশেন্ট হইতে পারে, পেশেন্ট হার্টের পেশেন্ট বা অন্যান্য কোনো বেমারি হইতে পারে, তার শ্বাসকষ্ট হয় বা হাঁফানিও হইতে পারে ইত্যাদি। তো এই ধরনের বিভিন্ন অন্যান্য কোনো আলামত দেখে আপনি মনে করেন না যে অমুকের অমুক হয়েছে, সেটা আপনি ভাববেন না। সবসময় এই ছয়টি নিয়ম নিজের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন যে এই ছয়টি নিয়ম যদি আমার ক্ষেত্রে যদি প্রযোজ্য, আমার ক্ষেত্রে যদি হয়েছে, তাহলে আমি মনে করব এটা হয়তো আমার জন্য সেটা ঠিক আছে। তো এখন আমরা এক এক করে ছয়টি আলামত আপনাদের সামনে সুন্দর করে বলতেছি, নাম্বার বাই নাম্বার। এক নম্বর হইল যদি মানুষটি হায়াত শেষ হয়ে গেছে, যা দেখে আপনি বুঝবেন। এক নম্বর হইল তাহাকে জান্নাত বা জাহান্নামের আলামত, তাহাকে তাহাকে ফটো দেখানো হবে, কোনো একটি ইমেজ বা কোনো একটা পিকচার তাকে দেখানো হবে। দুই নম্বর হইল সে মানুষটি অনেকক্ষণ একাধারে একদিকে ফেল ফেল করে তাকায় থাকবে। তিন নম্বর যেটি হইল সেই মানুষটির ইয়াকিন হবে এখন আর আমাকে কোনো চিকিৎসা করে লাভ নাই, এখন আমার যাওয়ার টাইম হয়ে গেছে। চার নম্বর যেটি হলো তার এরকম অবস্থা হবে যখন যে মানুষটি যে মৃত্যুবরণ করবে সে কি দেখতে পারবে? ফেরেশতা দেখতে পারবে। ফেরেশতা হয়তো ভালো রূপ নিতে পারে বা খারাপ রূপ নিতে পারে, তার নিজের আমলের উপরে দারমদার করবে, ভিত্তি করবে। পাঁচ নম্বর যেটা হলো, সে আমল তার জিন্দেগির আমলের ফলাফল সে নিজে দেখতে পারবে। ছয় নম্বর যেটা হলো, সেটা হলো আপনার তার রূহ নাক এবং মুখের কাছে চলে আসবে। যখন নাক এবং মুখের কাছে রূহ চলে আসবে তাহলে তখন আপনি মনে করবেন যে তার বা আমার এখন মৃত্যু এসে গেছে, এখন আর বাঁচার কোনো সুযোগ নেই। গতিকে আলহামদুলিল্লাহ। তো গতিকে কি করবেন, আমরা প্রত্যেকজন মানুষ চিরকাল কেউ বেঁচে থাকবো না। যতদিন আমরা বেঁচে থাকি আমরা সবসময় লক্ষ্য রাখবো, খেয়াল রাখবো আমাদের যেন ভালো মৌত হয়, খারাপ মৌত যাতে না হয়। খারাপ মৌত খারাপ মৌত যদি হয় তাহলে তার তো আরো উপায় নাই। গতিকে আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো সেই ততদিন আমরা যেন ভালো ভালো অবস্থাতে নিয়ে আল্লাহর কাছে আরাধনা করি, ভালো কামনা করি, সবসময় তওবা ইস্তেগফার যেন করি। না হইলে আমাদের যদি খারাপ মৃত্যু হয়ে যায় তাহলে আর উপায় থাকবে না। আল্লাহর কাছে সবসময় এটাই কামনা করবেন, আল্লাহ যেন আমাদের ভালো মৌত দান করে। সবার জন্য দোয়া করি, সমস্ত উম্মতে মুসলিমা সবার নেক হায়াত দারাজ করুক, যাদের হায়াত শেষ তাদেরকে ঈমান নসিব করুক, তওবা নসিব করুক এবং সুমৌত নেক মৌত আল্লাহ পাক সবাইকে দান করুক সময়ে সময়ে। আর যদি কোনো মানুষের বা আমাদের কোন কারো বদ আমল আছে, সে বদ আমলটি দুনিয়াতে আল্লাহ কোনো এক নেক কামের ওসিলা করে তাহাকে যেন মাফ করে দেয়। আল্লাহ পাক কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।